রান্না হয়ে গেছে নাকি?
হ্যাঁ, রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে।
খাবার দিয়ে দাও তাহলে।
তুমি আজকেও পুজো দিয়ে আসতে দেরি করলে।
একটু দেরি হয়েছে।
এই যে দিয়ে দিই প্রথমে গরম গরম ভাত, ঠিক আছে?
এটা কি?
ওটা শাক আলু মাকে দিলাম, মা মুড়ি খাচ্ছে, আর ওটা আমার আছে।
ও,
তুমি খাবে? তুমি তো খাও না, ওই জন্য খেলে খাও, কেটে দেবো, অনেক শাক আলু আছে,
না না, না, ভাতের সাথে কেউ খায় শাক আলু?
খেলেই খাওয়া হবে।
আমার ভালো লাগে না।
তুমি তো এমনি ভালোবাসো না শাক আলু খেতে, ওই জন্য। তবে শাক আলু যত শুকনো হবে, শুকনো শুকনো হবে, তত মিষ্টি হবে, খেতে ভালো লাগে। এগুলো এখন একদম টাটকা।
এটা শুকনো
না, এটা টাটকা, শুকনো শুকনো হলে সেগুলো মিষ্টি হয়।
কি হবে?
হুম, এই যে এখানে করেছি এটা মেথি শাক, শিম আর বেগুন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে,
পুকুরের মধ্যে হয় সেই শাকটা কি শাক যেন?
কলমি শাক।
কলমি শাক না?
কলমি শাকই তো? হুম, ওটা তো গ্রীষ্মের সময় পাওয়া যায় না
হ্যাঁ,
কলমি শাক।
পুকুরের জল শুকিয়ে গেলে যেখানটা হয়।
না, ওটা জমিতেও চাষ হয়, পুকুরেও হয়। আমাদের গ্রামের দিকে তো পুকুর, আমাদের গ্রামের দিকে পুকুরে হয়, কিন্তু ওটা আসলে জমিতেও চাষ হয়।
হুম,
কলমি শাকটা খেতে ভালো লাগে।
হ্যাঁ, কলমি শাকও খেতে ভালো লাগে।
আর এই যে এখানে রয়েছে লাউ ছেচকি, অনেকদিন পর হলো লাউ ছেচকি। সর্ষে আর রসুন ফোড়ন দিয়ে লাউগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে তারপর এটাকে ভাজা ভাজা করা হয়। এটা মা বীরভূমের রেসিপি নাকি এই লাউ ছেচকিটা?
কোনটা? হ্যাঁ, গাছের লাউ তো একটু বিচি হয়ে গেলে তখন ওই তরকারি ভালো হয় না, ছেঁচকি করে।
হ্যাঁ, একটু বীজ বীজ এলা লাউ হলে এটা ভালো হয়, কিন্তু এটা কচি লাউ ছিল, যাই হোক এতেও ভালো হয়। তো এটা মা করে, মায়ের কাছে শিখেছি, সব রান্নাই মায়ের কাছে শিখেছি। তো এই যে দেখো এখানে আজকে করেছি।
আজকে সরবতি আলুটা জলের মতো লাগছে।
হ্যাঁ তাই, ওই তো আমি বলছি না টাটকা তো একবারে।
ওই গাছের একটু শুকিয়ে জল জল করা হয়ে যাবে, তখন মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই এখনই বলছিলাম, ওই এই টাটকা টেস্ট ভালো হয় না, শুকনো শুকনো হলে ভালো লাগে। এই যে দেখো এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল।
বাহ, ভালো আইটেম এসেছে।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিই। কোন বাটিতে ডাল?
হুম, মাছের মাথা দিয়ে মুগের ডাল খুব ভালো লাগে।
এই বাটিটাই ডাল।
হুম,
একটু টমেটো দিইনি।
হ্যাঁ, টমেটো, পেঁয়াজ, আদা এসব দিয়েছি। এটা দেবো এখন না দুপুরে দেবো?
না রয়েছে তো, দিলে তো কিছু।
না, এটা কি পরে খাবে, এখন টাইম হবে না।
হ্যাঁ, না এখন খাবো না।
এগুলো খেতে একটু সময় লাগে, একটু ধীরে সুস্থে মাছের মাথা খেতে একটু সময় লাগে, তাই না?
হুম,
দেখিস
হ্যাঁ
সময় নিয়ে খেতে হবে।
কাঁটা লাগে না
হ্যাঁ, ও তো আবার শুধুতেই কাঁটা লাগে, কাঁটা আমার বেশি লাগে গলায়।
মাছের মাথা কাটা কি করে লাগে? মাছের কাঁটা তো বড় বড় মাথার।
মাছের কাঁটা, হ্যাঁ সেটা ঠিক, কিন্তু তবুও ধরো তাড়াহুড়ো করে খেতে গেলে তো তাতেও লেগে যেতে পারে না।
তো এটা খেতে গিয়ে মাছের কাঁটা লাগে।
আমার তো হ্যাঁ, আমার যদি গলায় কাঁটা লাগে, এই তো এই বাড়ি গেলাম যে, এবারে যে কখন বাড়ি গেলাম, কিসের জন্য বাড়ি গেলাম, নবান্নে।
হ্যাঁ,
নবান্নের সময়।
হ্যাঁ, তার আগের দিন দুপুরবেলা ভাত খেতে গিয়ে মাছের কাঁটা ঢুকেছিল, ঠিক এই জায়গাটা করে ঢুকে যায় কাঁটা, এর আগে একবার হয়েছে। পরের দিন দুপুরবেলায় ওই ভাত খাচ্ছিলাম দুটো আড়াইটার দিকে কাঁটাটা বিঁধেছে। পরের দিন বারোটার সময় যখন স্টেশনে যাচ্ছি ট্রেন ধরার জন্য, তখন বুঝতে পারলাম যে কাঁটাটা মানে গলা থেকে নামলো। এত কষ্ট হয় না, ওই কি জানি কি করে লেগে যায়। <laughs> আর এই দেখো ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি, আর ডিম সেদ্ধ রয়েছে,
অনেক কিছু আইটেম আছে আজকে।
আর টক আছে, মা তো টক করেই রাখে। ডিম সেদ্ধটা ছাড়িয়ে দিয়ে দেবো। এই হলো আজকে রান্না বান্না। এই ডালটা দিয়ে আর শাকটা দিয়েই ভাত খাওয়া হয়ে যেত বলো, ডালটা ভালো লাগে, শাকটাও ভালো লাগে, মেথি শাকটা।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে মুগ ডাল খুব সুন্দর
হুম, ধুয়ে আনি ডিমটা।
লাগে আমার।
ইয়েতে
হ্যাঁ
অনুষ্ঠান বাড়িতে ওই মাছের মাথা দিয়ে মুগ ডাল আর আলু ঝুরি ভাজা।
হ্যাঁ, আলু ঝুরি ভাজা বা বেগুনি দেয় কখনো, হ্যাঁ দারুণ লাগে।
ঘন করে করে ডালটা।
চলো এই হচ্ছে আজকে রান্নাবান্না। ওদিকে মা টিফিন খাচ্ছে, ওকে দিয়ে আমি টিফিন খাবো, আর মিঠি তো স্কুলে চলে গেছে। তো চলুন বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো বসো।
ঠিক আছে।